হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shahana Jafrin, welcome to my YouTube channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে আমি স্পাইসি নুডলস রান্না করব, আর সেটা হচ্ছে নাগামরিচ দিয়ে। তো প্রথমে হচ্ছে আমি নুডলসগুলো দেখিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে সেই নাগামরিচ যেটা দিয়ে আমি আজকে নুডলসটাকে স্পাইসি করে রান্না করব। গাইস, সব কিছু তো ঠিক আছে, কিন্তু একটা জিনিস তো আমার মাথায় কিছুতেই আসতেছে না। নুডলস কিনতাম আগে 10 টাকা প্যাকেট, আর সেই নুডলস আমি কিনে নিয়ে আসলাম 15 টাকা। ঘটনা কি বুঝলাম না। যাক গা, এখন বুঝবার পাচ্ছি বেটা আমার থেকে কেড়ে 15 টাকা নিচ্ছে। এইটা হইতাছে কোরিয়ান স্পাইসি নুডলস। I হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম গা। সেজন্য মানুষে কয় একটু পড়াশোনার দরকার আছে। আমি মাগার কি করে লাইছি পড়াশোনা না কইরা। আমার মতো এমতম থেকে কেউ পড়াশোনা না করে থাইকেন না, অনেক বড় ভুল করবেন। যাজ্ঞা, ঢাকায় বাস এখন বাদ দিয়ে দেই। তো আমি পানি গরম দিয়ে দিয়েছিলাম, আর এখন নুডলসগুলো দিয়ে তার ভিতরে মশলা দিয়ে দিলাম। আমি অনেক বড় একটা ভুল করেছিলাম, আমি পানিটা হচ্ছে কম দিয়ে দিছিলাম, যার কারণে আমার নুডলসের পানিগুলো শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে আমি একটা ডিম পোস্ট করে নেব। ঝাল ঝাল স্পাইসি নুডলসের সাথে একটা ডিম পোস্ট না হলে ভালোই লাগে না, তাই ডিমটা পোস্ট করে নিলাম। পাকা রাঁধুনি, সেটা হচ্ছে ডিম উল্টানোর সময় বোঝা গেছে। যাই হোক, ডিম পোস্ট করা হয়ে গেছে। এখন এটা আমি নুডলসের বাটির মধ্যে নিয়ে নেব। আর নুডলসের মশলাগুলো আসলে অনেক মানে ঝাল ছিল, ওগুলোর ভিতরে হচ্ছে মরিচ ছিল বেশি, তাই আমি অল্প করে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে দিলাম এর ভিতরে। আমি হচ্ছে টেস্ট করে দেখেছিলাম, অনেক বেশি ঝাল ছিল। আর তার সাথে যদি আমি বোম্বাই মরিচ অর্ধেকটা বা পুরোটা দিতাম তাহলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যেত। তারপরও ভালোই ঝাল ছিল। এটা হচ্ছে আমার রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে ভালোই ঝাল ছিল নুডলসটা। তো যাই হোক, আমার মতো কে কে বোম্বাই মরিচ মানে নাগা মরিচ দিয়ে স্পাইসি নুডলস রান্না করে খাও কোরিয়ান, অবশ্যই বলবা। ভিডিওটি এ পর্যন্ত।